নিদান কালে মুর্শিদ আমার হইও জামিনদার। হা, নিদান কালে মুর্শিদ আমার হইও জামিনদার।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারে তাকবীর, আল্লাহু আকবার। নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নারে গাউসিয়া, ইয়া গাউসুল আজম দস্তগীর। সম্মানিত মুসলিম সুন্নি জনতা, আসছে আগামী তেইশ ও চব্বিশে ফেব্রুয়ারি, আসছে আগামী তেইশ ও চব্বিশে ফেব্রুয়ারি রোজ রবিবার ও সোমবার, রোজ রবিবার ও সোমবার দশ ও এগারোই ফাল্গুন সাহেবনগর দরবার শরীফ এর প্রখ্যাত সাধক ওলিয়ে কামেল আলহাজ হজরত মাওলানা খন্দকার নায়েব আলী শাহ চিশতি রহমতুল্লাহ আলাই এর খলিফা হজরত মাওলানা শামসুল হক শাহ চিশতি রহমতুল্লাহ আলাই এর স্মরণে দুই দিন ব্যাপী বাৎসরিক উরুস মুবারকের আয়োজন করা হয়েছে। দুই দিন ব্যাপী বাৎসরিক উরুস মুবারকের আয়োজন করা হয়েছে। স্থান শরৎনগর শামসিয়া দরবার শরীফ, কুটি কসবা, ব্রাহ্মণবাড়িয়া। স্থান শরৎনগর শামসিয়া দরবার শরীফ, কুটি কসবা, ব্রাহ্মণবাড়িয়া। উক্ত উরস মোবারকে সভাপতিত্ব করিবেন আশেকে রাসুল আউলাদে ওলি আধ্যাত্মিক সাধক পীরজাদা ডক্টর মোহাম্মদ মনির হোসেন মোল্লা চিশতি পীর সাহেব, শরৎনগর শামসিয়া দরবার শরীফ। উক্ত মাহফিলে সহ সভাপতিত্ব করবেন হাজি মোহাম্মদ জহিরুল হক, শরৎনগর মোল্লাবাড়ি। উক্ত উরস মোবারকে দেশের শীর্ষস্থানীয় ওলি আউলিয়া এবং পীর মাশায়েখগণ বয়ান পেশ করবেন। উক্ত উরস মোবারকে দেশের শীর্ষস্থানীয় ওলি আউলিয়া এবং পীর মাশায়েখগণ বয়ান পেশ করিবেন। আপনারা দলে দলে যোগদান করে দুজাহানের কামিয়াবি হাসিল করুন। আপনারা দলে দলে যোগদান করে দুজাহানের কামিয়াবি হাসিল করুন। যোগ দিন দলে দলে শামসিয়া দরবার শরীফের মাহফিলে। যোগ দিন দলে দলে আগামী তেইশ ও চব্বিশে ফেব্রুয়ারি রোজ রবি ও সোমবারের মাহফিলে। সৌজন্যে শামসিয়া দরবার শরীফের সকল ভক্তবৃন্দ।
যবে হয়ে প্রেমময় তোমারই দর্শন, জেগে দেখি নেই তুমি দেখেছি স্বপন। যবে হয়ে প্রেমময় তোমারই দর্শন, জেগে দেখি নেই তুমি দেখেছি স্বপন। অধমের আনাধন রাখিও স্মরণে, অধমের আনাধন রাখিও স্মরণে। তব নামে অকুল গাঙ্গে পালুড়ে আমার। নিদান কালে মুর্শিদ আমার হইও জামিনদার। হা, নিদান কালে মুর্শিদ আমার হইও জাবিন্দার।